নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন ধরতে গেলে সন্ধ্যাবেলায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন যাব হচ্ছে পিসিগো বাড়িতে। তো বাড়িতে যাইতেছি, বাড়িতে থেকে তারপরে যাবো পিসিগো বাড়িতে। কাপড় চোপড় রয়েছে সবকিছু নিয়ে তারপরে যাবো। আর ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিও আলাদা পাবেন। বিকেলবেলায় সবাই মিলে একটু ঘুরে আসলাম। আর আমাকে ওই জায়গাতে দেখাইছি, আর কি দেখাবো। তো বাড়িতে যাই, যেন সবকিছু গুছিয়ে তারপর পিসিকে বাড়িতে যাবো, তারপর আমার পিসিও দেখতে পারবেন। তো যাই বাড়িতে। দেখে থাকেন তাহলে। বলো দাদা, বলে আসো, দেখে থাকো। বলো, দেখছি সন্ধ্যা যাবেন। বলো দাদির, বলো বলো। ওটা এমনি, ওটা কিছু হবো না, দেখে থাকেন। কও দাদুদের বলো যে দেখে থাকো, ও না কথা কব না।
থাকলে থাক, বিহালে সকালে হ্যাঁ নিয়ে যাই।
নাও দোলনা বেতে বানিয়ে দিলে হইব। যাও
রাখি না ভয়।
না, কালকে যাম গান থেকে আবার পিসি গুতে একটা থাইকে হয়, কালকে যাম কা।
বাহি।
এমনি তো রইলামই, তাই তো একদিন আগে আইছি। এনে এক রাত রইলাম, পিসি বলে এক রাত থাইকে থাকা হয় না তো পিসি বেতেও। তো এবার সে সন্ধ্যা হয়ে গেছে, মানে তখন দুজন আবার পরে কাছাড়ে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য একদম অন্ধকার দেখা যায়। দেখে থাকেন আর খেয়ে নেন ঠিক মতো। তো তখন বর্দার সাথে দেখা হয়েছিল, বর্দা গেল, তখন কইছিল মামুনির যাওয়ার জন্য, তখন যায় নাই। মামুনির কতদিন রইল, মারও খারাপ লাগবো নে, ওরও খারাপ লাগবো, মনেরও খারাপ লাগবো। খারাপ লাগলে কিছু না, কিছু থাকলে কিছুদিন খারাপ, ওটা সবারই লাগে।
থেকে সবাই বসে গল্প করবানছে। এই যে এটা হচ্ছে মন্দিরের পিছন সাইডে। মনা, তোমার দিদিকে বাড়িতে গেতে তো পুল, ওই যে অন্ধকারে কিভাবে যাবে। তো আমি এই পিসিকে বাড়িতে থেকে একই মা মরার পরে ছোটবেলায় এই জায়গায় মানুষ হয়েছি, পিসি আমার মানুষ করছে। আমি পিসি, স্মৃতি, পিসে, তারপরে দিদি আছিল, মানে পিসির শাশুড়ি। মনা তুমি যখন হইছ না তখন যে আমাকে পিসির শাশুড়ি মানে তোমার বড় মানা গিয়ে তখন ই হয়েছে, মারা গেছে। তোমার নিয়ে যখন বাড়িতে এলাম 4 দিনের দিন, ওই দিন না মানে ও আর পরে ই হয়েছে,
তোমার মা কবে মারা গেছে?
মানে একদিন আগে,
কতদিন?
মেলা বছর, 13-14 বছর।
তুমি যখন ঈদ করছিলে
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন। ওই পাশে কি যেন আবার জাল পাত বানাইছে।
মা
ওই জায়গায় তোমার মামারে ফোন দিই তাহলে,
কে
যে ফোনে এখানে পেরে ফোনে ফোন দিই মামারে।
আমার জুতোটা তুমি হাতে নিও।
এ পাশে যে নৌকাটা রং দিছে আজকে, নৌকা রং দিছে, গাপ টাপ দিয়ে এইটি করছে সব কিছু। কারণ জল যখন এই সড়কে কিন্তু ডুবে যায়, এখানে জল হয় নাই সেই জন্য তো আর কি নৌকাটা নামে ফেলিব। তো পিসি গোপাল হচ্ছে এইটা, এই যে দিক দিয়ে রাস্তা আসলো, কিন্তু জলের জন্য তখন রাস্তা এটা বন্ধ। ওই যে সামনে ফুল দিছে।
মা আমি যে সাঁতার জানতাম না, আমি না পুরান জামা পরাইতাম পরে হম সাঁতার জানতাম, সাঁতার পারে যেতাম বুল লইয়া না ওই যে ফাঁকা দেখতাম এমনি এমনি।
হুম হুম সাঁতার পেরে যেতে। হুম হুম ওই যে নাকি ওই যে কি করে মাছ ধরে। তো দেখেন সন্ধ্যাবেলার পরিবেশটা কিন্তু একটু অন্যরকম সুন্দর হয়। তো সব জায়গায় জলের মধ্যে আকাশের ছবি, এর ছবি,
মা এমনি করে সামনে এমনি নাচতে
জাল পাত টানছে এই জায়গায়। পিসি গোপাইতে এসে পড়ছি। কই দিদি দেওয়া আছে কনে? দিদি ঘরে।
ওই যে দিদি ফিরে রয়েছে,
লোকে আমি একবার আইছি একবার।
ওই যে ওখান ঘুরবা গেছিলাম, ওখান থেকে ঘুরে তারপরে আইছি, বালি আসা।
অনেক ভাবিছি।
তো কালকে রাত্রে তো পিসিকে বাড়িতে এসেছি, দেখালাম সন্ধ্যার সময়, পরে এখানে আর তেমন কিছু দেখাই নাই। এখন হচ্ছে সকালবেলা, এই যে পিসিকে এটা হলো গরু, ছোটো বাছুর বললেই হয়। তো এটা একটু অসুস্থ আছে, শরীরে কি যেন উঠছিল, জন্য ডাক্তার দেখাইছে, এখন আগে থেকে আর কি সারছে। পক্সের মতো গোটা গোটা উঠছিল এটা, তো ডাক্তার দেখে এটি করাতে এখন আর কি আগের থেকে সুস্থ আছে, এখন সেরে গেছে গা। আর এই যেটা হচ্ছে পিসিগো ঘর, দোতলা। আর বৃষ্টিতে একবারে ঘর বাড়ি অবস্থা একবারে হয়ে গেছে গা। আর ঘরে পর্দায় লোক খাইতেছে, ডিউটিতে চলে যাবো। সকালে পিসি রান্না করছে, আর পর্দা বিয়ে করছে, কিন্তু বৌদি চাকরি করতে সেখানে আর কি বাসায় থাকে। এই যে পর্দা খাইতে বসে এই জায়গায়, পর্দা বলিয়ে যাবো গা না হসপিটালে যাবো গা। সকালে রান্না করছে, আজকে মাংস তরকারি আছে, চরচড়ি আছে, তারপরে সুপত আছে। আর মনে হয় যে হইয়া রয়েছে, ওঠে নাই এখনো, ঘুমে থেকে ডাক দেন লাগবো।
রাহে।
আর তো নাও না।
তো আমি তো বেশি গোবাইতে থেকে আর কি বড় হয়েছি। তো কতই করতাম আগে, বিকেল হলে পরে যে টিপল পরে এখানে এবার ঠান্ডা বাসা থাকতো, আমি স্মৃতি, তারপরে আরো বান্ধবী আছে পাড়ায়, সবাই মিলে বসে থাকতাম, গল্প করতাম। ওই যে মরিচ গাছ বুনছে বেশি, প্রত্যেকটা গাছ কিন্তু অনেক সুন্দর সুন্দর মরিচ ধরছে। এই যে তারপরে যে জায়গায় গাছেও এই যে অনেক মরিচ ধরছে। আর মরিচগুলো কি সুন্দর, এই যে বড় বড় হয় নাই, আরো বড় হইব, মানে বাড়তি হয় না মরিচগুলা।
নেকল গাছে নেকল ধরে না পিসি, কেইটা হালাইতে তাহলে? এই যে তিনটে, ওই যে তাল গাছ আছে, জাম্বুরে গাছ, জাম্বুরে ধরছে, তারপরে জাম গাছ, আম গাছ ধরে। হ্যাঁ তাই তো কবে আনছি, চারটা ধরছে, চারটা না পাঁচটা জাম্বুরে ধরছে। এই যেখানে একটা, ওই যে একটা, ওই যে আবার ওই যে উপরে দুইটা। আর পিসি আমার বাড়িতে যাইতে পারে না, কারণ ওই যে বড়দা সকালবেলা উঠে ডিউটিতে চলে যায়, হাসপাতালে যায়, তো সকালবেলা রান্না বান্না করে আর কি বড়দার খাইয়ে দিতে হয়, ভাত দিয়ে দেয়। তার সাথে গরু আছে, আগে তো গরু আসছিল না, যখন মন চায় তখন যাইতেও পারছে, যে থাকাও পারছে একদিন ছেড়ে দুই দিন। এখন তো তাও হয় না, গরু থাকলে পরে বাড়িতে থেকে কোথাও বেরোনো যায় না। আর এটা হলো যাদের গরু আছে। কে উঠা পড়ছ? ওই যে মামুনি উঠে জানলা কাছে বসে রাখ করে বানছে। কি না হুমু আসতেছি। তো ওই যে নিচে ও পিসি গো পালান জায়গা আছে, তো জল হয়ে গেছে নিচে, আর ওই দিক দিয়ে জল উঠে গেছে ওই দিক দিয়ে। তো ওই দিক দিয়ে পিসি ঘর জায়গা আছে, নিচে পালান আছে। এই যে এই জায়গায় পিসি ঘর জায়গা নিচে। আগে পিসি ওই জায়গায় পুকুরে ঘাটের মতো থাকতো, ঘাটে স্নান করা যায় একবার যেতাম আগে, সুন্দর ইয়ে ছিল। আর স্মৃতির সাথে কালকেও কথা হয়েছে, তারপর আবার হচ্ছে ওই দিন রাত্রি তো ভিডিও কলে কথা হয়েছে।
জল হয় না স্কুলে যে যাইবো।
জল হয় নাই তো, জল হয় নাই এখন ত্রি আমার গুনতে টনটনা এনে এলে সে মনে হয় যে জল হয়েছে, আমার গুনে গেলে জল হয়েছে যে মনে হয় না।
হ্যাঁ, আমাকে আমাকে বাসু তো বসকে গেলে দুই দিন খাইলে
হ্যাঁ ই হয়ে যাবো গা।
ঘাসের বাগন, ঘাস খেলে অন্যরকম হয়ে
আমার গুন দেখে দূরে থেকে মেশে ঘাস কাটপার নিকে আহে,
আমাকে তো যখন ঘাস নেই, ঘাস খালি ঘাস ঘাস পছন্দ।
খাওয়াইলে এরকমই যে বক্ত গরুরে ঘাস কেটে খাওয়ায় না, খালি ঘাসের পাগল হয়, খালি ঘাস খাবার চাই।
আমারটাও ভালো হয়েছে, খালি জ্বর সহ্য হয়ে
ও তো হারবো না, ওখানে কমছে না, ওখানে লেবু টেবু দিয়ে খাওয়া দিব যে হেরে যাবো গা।
গাও জোড়া কত মেশে গেছে
বেকি দিয়েছে তাহলে এটা একটা মনে হয় ইয়ে আইসেল,
নয়া বাড়ি দিয়ে বাবলু এই যে বগেলা বাদল বাগাইছে, নয়া বাড়ি হয়েছে, রামপ্রসাদ হয়েছে, কুনাপাড়া হয়েছে,
বাতাস আইসেল মনে হয়। ব্যাকে ডি ঠিক হয়েছে,
গৌরাঙ্গ হয়েছে, উজুপাড়া খালি লিটন গোটা হয়েছে ছোট তো ওই যে মেয়ে বাড়ি ওই গোটা ঠিক
ওই যে উত্তরপাড়ার। ও ছোট আসাল মনে করো।
ছোট ছোট দুধ খাইছে, তা আমি তুলে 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 খাওয়াইছি। তাইলে আমার
হ্যাঁ তো জানতো যখন হ্যাঁ তো তুইলে খাওয়ানো হয়েছে, তারপরে আবার এলে পরে
তাহলে এলো দুর্বল হয়ে পড়ে গেছে গা। পরে ওষুধ একাধিক ওষুধ একদিন 4-5টা করে ওষুধ করছি।
জল অনি খাবি না?
ও বা 4-5 হাজার টাকা গেছে গা।
ওই তো ভগবান ভরসা নেই, ঠিক হয়েছে না, আস্তে আস্তে ইয়ে হবো নে, মানে খাওয়াইতে খাওয়াইতে শোল টোল ইয়ে হবো নে।
4-5 হাজার টাকা গেছে এক ডাক্তারে গেছে 10,000 টাকা না কই হায় হায়।
ওই খালি ওইটার যে সুই টুই ওষুধ টষুধ দিয়ে করতে।
সুই দিছে 6টা ইঞ্জেকশন করছে, 3টে 3টে 6টা।
হ্যাঁ, নিচে কত 1000, তাই না? ইঞ্জেকশন দিয়ে
হুম হুম
1000, আবার ওষুধ রেখে দিল 1000 টাকা, 2000 টাকা।
আবার উনি নিল ইঞ্জেকশন, তারপরে ইঞ্জেকশন
উনি নিল 500, 2500। ওষুধ আনলাম ওটা 1000 টাকা, তাহলে 2500, 3000, 3500। তারপর টুকটাক একটা আবার ওষুধ আনছি।
আবার আনলি 1000, আবার আনলি স্যালাইন টেলাইন 1000, 4000 পড়ছে, খালি
মানে নাক বই যে গরুর ইয়ে নিকে নাচ আছে এটি কইরে
হ্যাঁ, 4000 উপরে গেছে,
4000 পড়ছে। এক ডাক্তারে 10,000 কথা কইছে, তা ভগবান পাগল বানায়।
পরে হ্যাঁ ডাক্তার বাদে আবার আরেক ডাক্তার দেখাইছিল।
4000 উপরে গেছে। হ্যাঁ, ভালো হবি, অনেক ভালো।
4000 উপরে গেছি। তাতে খালি মেডিকেল গেলে বা খালি বাঁচি পাগল যদি বাঁচিয়ে যায় তাহলে আর ওখানে ও আর শরীরে কোনো হানে বাধা ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ নেই হবো আস্তে আস্তে, তুই গেছে না না তো হারছে,
খাবি না? খাবি না?
ওখানে হারছে তো, ওখানে ঠিক হয়ে যাবো আস্তে আস্তে।
তাহলে খাইস না? হ্যাঁ, হুম, হ্যাঁ,
খাওয়ার মুখে রুচি গেছে,
হ্যাঁ
অবনি,
খাই নেই
মানে গাছ টাছ সেটা ওটা খাওয়াইতে
অবনি,
8 দিন না হুয়েও
খাইতে এরকম হয়ে যাবো গা।
অবনি, সারাদিন না খেতে কারস?
পারে নেই, হুয়েও পারে নেই, খালি খারাপ অবস্থায় দিন রাত সমানে খালি কাঁদছে।
হ্যাঁ, হুম, তাহলে খাইস না?
পরে ডাক্তারে ইঞ্জেকশন দিলে পারে না, তারপর এই যে হওয়া ধরলো।
সকালে খাওয়া না, দুপুরে খাওয়া না,
কি কয় খাইব না না করে
তাহলে না খেয়ে থাকবি? হ্যাঁ হ্যাঁ, না খেয়ে থাকবি না?
আজকে উপাস থেকে আমরা কালকে উপাস আছিলাম, আজকে ও দ্বাদশী
বুক দিয়ে।
নিছি ওটা চার্জে থাক না কিনে যাম।
এই যে যায় না
তো এই যে এখন সকালবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ।
ওই করে চার্জে দিলে থাক, এই
তো আজকে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই করে চার্জে দিলে।
আকাশটা কত সুন্দরই হয়েছে।